চিংড়ি মাছ ঝিঙে দিয়ে আমি করব। দেখো, ঝিঙাটি আমি কেটে নিয়েছি। চিংড়ি মাছটি ভালো করে বেছে ধুয়ে হলুদ নুন দিয়ে মেখে হালকা করে ভাজা করে নিয়েছি। এখন ফোড়ন দেব তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা জিরা। গ্যাসটা কমিয়ে দেব। পেঁয়াজ বাটা, লঙ্কা বাটা, জিরা গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা, রসুন থেতো করে রেখেছি, আদা, ওগুলো দিয়ে দেবো। একটু ধুয়ে জল দিয়ে দেব। মশলাটা ভালো করে কষে নিই। পরিমাণ মতো নুন দেব, হলুদ দেব। সব কিছু মিশিয়ে মশলাটা কষে নিই। দেখো, আমার মশলাটা কষে গেছে। আমি এখন পেঁয়াজ কুচি কুচি করে কেটে রেখেছি, ওগুলো দিয়ে দেবো। ফোড়নে মশলা ভালো করে কষে নিয়েছি। এখন ঝিঙে কেটে রেখেছি, ওগুলা দিয়ে দেব। চিংড়ি মাছটা দিয়ে দেব। এখন চিংড়ি মাছ আর ঝিঙেটা ভালো করে মিশিয়ে নিই। ঢাকনা দিয়ে দেব। ঢাকনাটা তুলে দেখি আমার রেসিপিটা কীরকম হয়েছে। দেখো, ঝিঙে তো জল, ঝিঙে থেকে প্রচুর পরিমাণে জল বের হয়েছে। আমার চিংড়ি মাছ আর ঝিঙেটা কষা হয়ে গেছে। একটা টমেটো কেটে রেখেছি, ওগুলো দিয়ে দেব। চার পাঁচটা কাঁচা লঙ্কা চিড়ে রেখেছি, ওগুলো দিয়ে দেব। সব কিছু মিশিয়ে নেই।
আমার ঝিঙেটা সিদ্ধ হয়ে গেছে, দেখো একদম গলে গেছে। অল্প পরিমাণে একটু জল দিয়ে দেব, যে যেরকম ঝোল খাও, আমি অল্প করে দেব। জলটা সবজির সঙ্গে মিশিয়ে নিই। আবার ঢাকনা দিয়ে দেব। ঢাকনাটা তুলে দেখি আমার রেসিপিটা কীরকম হয়েছে। দেখো, আমার ঝিঙে আর চিংড়ি মাছ দিয়ে রেসিপিটা কি সুন্দর হয়ে গেছে। আমি সব উপকরণগুলি তোমাদেরকে দেখিয়ে দিয়েছি। স্বাদের জন্য একটু চিনি দিয়ে দেব। চিনিটা রেসিপির সঙ্গে মিশিয়ে নেই। সব উপকরণগুলি তোমাদেরকে দেখিয়ে দিয়েছি। এভাবে চিংড়ি মাছ আমি ঝিঙে দিয়ে রেসিপি করেছি। তোমরা এইভাবে করে খাবে, খেয়ে আমাকে লাইক কমেন্ট করে জানাবে। দেখো, আমার চিংড়ি মাছের রেসিপিটা হয়ে গেছে। এখন বাটিতে সার্ভ করে নেব। গ্যাসটা কমিয়ে দেব। চিংড়ি মাছের রেসিপিটা আমার হয়ে গেছে। তোমরা এইভাবে করে খাবে, খেয়ে আমাকে লাইক কমেন্ট করে জানাবে। আজকে ঝিঙে আর চিংড়ি মাছ দিয়ে রেসিপি করেছি।